হাই ফ্রেন্ড, তিন তিন রকমের ব্লগে সবাইকে স্বাগত। এটা আছে নবমীর দিনেই গেছিলাম, কিন্তু একটা দুঃখে বসে পড়ে গেছিলাম দ্রুম করে, হাত দুটো ছড়ে গেছিলো। এই ঠাকুরটা দেখতে গিয়ে তার খানিক আগে পড়ে গেছিলুম, মন্দিরের ঠিক আগে। হাতে পায়ে প্রচণ্ড চোট লেগেছে, হাতটা ফুলে রয়েছে দুদিন ধরে হাতটা, ঠিক আছে। এটা হচ্ছে স্টেশনের দিকে যেতে পারে, নামটা
লালদিঘি,
মনে পড়ছে না। হ্যাঁ, এটা হচ্ছে বাগবাজারের।
লাল
এটা
লক্ষ্মীগঞ্জ বাজার, লালদিঘি, বাগবাজার।
হ্যাঁ, অনেক নাম আদৌ জানি না, যেগুলো এই জিজ্ঞেস করে করে গেছি সেগুলো সেগুলো মনে আছে, এগুলো বলছি। এটা হচ্ছে ফটকগোড়া, বিশাল বড় ঠাকুর, বিশাল, কত উঁচু মাইরি। এটা হচ্ছে বিদ্যালঙ্কা। এখানে তলায় দেখো কি সুন্দর প্রদীপ দিয়ে সাজিয়েছে। আমার এটা খুব সুন্দর লেগেছে, প্রদীপ দিয়ে কি সুন্দর মায়ের চোখ নাক মুখ সব করে আছে। এটা হচ্ছে হেলা পুকুর, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি হেলা পুকুর দেখবো বলে। সবাই দেখো ছাতার মাথায় দিয়ে, বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি করে। আমি ছাতা ধরবো না ফোন ধরবো, দুটো মিলে সব একাকার হয়ে গিয়েছিলো। এই হচ্ছে ব্যাপার। প্যান্ডেলটা খুব ভালো করেছে, এই সামনে ড্রাগন থিমটা করেছে, বেশ জাপানের একটা থিম ছিল এটা। আর ঠাকুরটা দেখবে দেখার মতন ঠাকুর। প্রত্যেক বছর সোনার গয়না দিয়ে পরে, এবারে হীরের গয়না দিয়ে পড়েছে। কেমন লাগছে দেখো হেলা পুকুরের মাকে। না বিশাল ভিড় ছিল একে দেখার জন্যে, হেলাপুকুর ঠাকুর দেখার জন্যে। তারা ওখান থেকে বেরিয়ে আরেকটুখানি এগিয়ে আরেকটা ঠাকুর আছে, ওই সব সব ভিজে ভিজেই যা হচ্ছে, মাথায় ছাতা দিয়ে দিয়ে যাওয়া। এটা হচ্ছে ওখান ওখানে হেলাপুকুরের মধ্যাঞ্চল বলে ওটাকে। এটা হচ্ছে হরিদ্বারাঙা, গ্যালাক্সি থিম করেছে। এই বৃষ্টিতে হেঁটে হেঁটে প্রচুর হাঁটা হয়েছে কিন্তু। এটার সামনে এটা স্ট্যাচুটা কী করেছে জানা নেই, কিন্তু বাকিগুলো ঠিক ঠিকঠাক রয়েছে। এগুলো ছোটো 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 ঘর করেছে, আর এটাও তো অনেকটা বড়। এটা শোলার কাজটা খুব সুন্দর করেছে। ওপরে রাধাকৃষ্ণ, আর মাঝখানে গণেশ, নিচে গণেশ, কার্তিক আর ব্রহ্মা। আমার কোলে মনে শিব রয়েছে।
এই হচ্ছে আমাদের ঠাকুর দেখা। কেমন হয়েছে বলো? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর subscribe করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর তোমরা ঠাকুর দেখে নাও। আজ নভেম্বর মাসে এক তারিখ পড়ে গেছে, আজকে শোভাযাত্রা নাচেত, এটা নবমীর দিনের তোলা দিয়ে দিলুম, তোমরা দেখতে থাকো আর এনজয় করো। এটা হচ্ছে লাস্ট ঠাকুর দেখা এখানে অবধি। এগুলো এটা হচ্ছে স্টেশনের কাছে, এটা লাস্ট ঠাকুর দেখা, ব্যাস কমপ্লিট ঠাকুর দেখা।